দেখেন একেবারে ভাই প্রিমিয়াম ক্যাটাগরি। এই কালারটাও যদি কেউ কাস্টমাইজ করে অন্য কালার নিতে চান নিতে পারবেন, দাম বাড়বে না।
এগুলো কি কাটতে তৈরি করলেন ভাই?
এটা হচ্ছে আমাদের মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড বলা হয় সংক্ষেপে, যেটা আপনার এমডিএফ। বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না কিন্তু ভাই। ঢাকার ভিতরে পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ থাকবে, ঢাকার বাইরে যদি একটা খাট নিতে চান তিন হাজার টাকা কুরিয়ার সার্ভিসের চার্জ থাকবে। সেগুনের বাপ নিয়ে আইছি,
ভাই রে ভাই, কালারটা দেখেন একদম সেগুন কাঠের কালার কিন্তু পেয়ে যাচ্ছেন।
একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি ভাই, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। আরেকটা ভাই চমৎকার রাজকীয় খাট ভাই।
ভাই রে ভাই দেখেন রাজুকে মডেলের খাট। সালামু আলাইকুম মামুন ভাই, ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি ভাই।
জি, আজকে সিঙ্গেল সিঙ্গেল খাট, অনেকে বলে যে ভাই শুধু খাট বলেন, খাটের প্রাইস বলেন, আজকের জন্য তাদের জন্য এই ভিডিওটা।
আজকে নাকি সিঙ্গেল সিঙ্গেল খাটও দিয়ে যাচ্ছেন? জি জি, শুধু সিঙ্গেল সিঙ্গেল খাট থাকবে এই ভিডিওতে।
জি, ঢাকার ভিতরে পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ থাকবে, ঢাকার বাইরে যদি একটা খাট নিতে চান তিন হাজার টাকা কুরিয়ার সার্ভিসের চার্জ থাকবে। তিন হাজার টাকা অগ্রিম বিকাশের মাধ্যমে আমাদের আগে দিবেন, বাকিটা কন্ডিশন প্রোডাক্ট গেলে অফিস থেকে আপনাদের ফোন দিবে, তখন বাকি টাকা কুরিয়াতে দিয়ে নিয়ে আসতে পারবেন।
এগুলো কি কাটতে তৈরি করলেন ভাই?
এটা হচ্ছে আমাদের মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড বলা হয় সংক্ষেপে, যেটা আপনার এমডিএফ। বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না কিন্তু ভাই, ডাইরেক্ট গ্যারান্টি থাকবে।
ডাইরেক্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছে। এটা ভাই কিং সাইজের খাট।
কিং সাইজ দেখেন একেবারে ভাই প্রিমিয়াম ক্যাটাগরি। এর যদি কোনো ব্র্যান্ডিং শোরুম থেকে কিন্তু একটা খাটের দাম নিবে সত্তর হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র ভাই পঁচিশ হাজার পাঁচশো টাকা
জি জি, আপনারা কত রাখতেছেন ভাই? পঁচিশ হাজার পাঁচশো টাকা রাজুকে মডেলের খাট।
রাজকীয়। তারপরে আরেকটা চমৎকার একটা খাট, হ্যাঁ সেগুন কাঠের কালার, ঠিক আছে,
পাশাপাশি আরেকটা কালেকশন ভাই। ভাই রে ভাই কালারটা দেখেন, দুর্দান্ত একটা কালার। ভাই এগুলো কি দিচ্ছেন ভাই, হিরে টিরে নাকি?
ডায়মন্ড দিছি ভাই, ঠিক আছে না ভাই।
উড়ে যাবে না তো আবার?
আর এই কালারটাও যদি কেউ কাস্টমাইজ করে অন্য কালার নিতে চান নিতে পারবেন, দাম বাড়বে না।
যে কোনো কালার করে নিতে পারবে।
ঢাকার ভিতরে পঁয়ত্রিশশো টাকা, ঢাকার বাইরে তিন হাজার টাকা কুরিয়ার সার্ভিস। এটার মূল্য দিছি কত জানেন?
কত ভাই?
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা,
দেখেন এত সুন্দর খাট পেয়ে যাচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আসেন এরপরে দেখাবো আরেকটা খাট। এরপরে যারা একটু মেরুন কালার চান তাদের জন্য চমৎ একেবারে গর্জিয়াস কালার, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখেন, মাত্র বাইশ হাজার টাকায়।
এই যে একটা খাটের কালেকশন, একদম গর্জিয়াস কালেকশন। দেখেন রাজুকে মডেলের খাট পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকা।
এরপরে আরো ভাই সেগুনের বাপ, সেগুনের বাপ নিয়ে আইছি,
সেগুনের বাপ। ভাই রে ভাই কালারটা দেখেন একদম সেগুন কাঠের কালার কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম প্রিমিয়ার ক্যাটাগরি।
একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি ভাই, প্রিমিয়াম ভাই। পঞ্চাশ বছরে কিছু হবে না, কিন্তু আমাদের বিশ বছরই গ্যারান্টি থাকবে, বিশ বছর।
গুণের জন্য বিশ বছর গ্যারান্টি থাকবে।
ঢাকার ভিতরে পঁয়ত্রিশশো, ঢাকার বাইরে কুরিয়াতে তিন হাজার টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
Leg side head side same design থাকবে। পনেরো হাজার পাঁচশো টাকা।
এই যে আরেকটা ভাই চমৎকার রাজকীয় খাট ভাই, ঠিক আছে, এটাও কিন্তু আমাদের ম্যাট্রিক্স বাদে থাকবে প্রাইস, ঢাকার ভিতরে শুধু খাটের প্রাইস, ঢাকার ভিতরে পঁয়ত্রিশশো, ঢাকার বাইরে কুরিয়াতে পাঠাবো তিন হাজার টাকা।
ভাই রে ভাই দেখেন রাজুকে মডেলের খাট, শুধু খাটের প্রাইসটা বলে দিচ্ছেন।
হ্যাঁ কিংসে মাত্র ষোলো হাজার টাকা।
কিং সাইজের খাটের প্রাইসটা কত ভাই? দেখেন এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা।
জি, যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
ও এভাবে না ছিল স্ক্রিনে দুটো নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে, ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।